হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন ওই সন্ধ্যে ছুঁই ছুঁই আর পুরো আকাশটা রাঙা হয়ে উঠেছে, চারিদিকটা আলোতে ঝলমল করে উঠেছে। আজ আমাদের প্রায় 4-5 দিনের প্রোগ্রামের লাস্ট দিন, মানে ভাইয়ের বিয়ের রিসেপশানের দিন। ওদিকে পার্লার থেকে লোকও এসে গেছে সাজানোর জন্য। আর আমি ও আমার বোন ফ্রেশ হয়ে ময়ূর সাজানোর ঠিক পরেই আমরাও চলে যাব। তো চলুন, তার আগে আমার শাড়ি, গয়না সব কিছু আমরা রেডি করে নিচ্ছি। আর আমি তো কি শাড়ি পরবো সেটা তো আপনারা সবাই জানেন, আমার অন্যান্য ব্লগেও দেখেছেন। ও একবার শাড়ি যখন বের করেছি আর গয়নাগাটিও বের করে নিয়েছি। আজ আমি সমস্ত আমার বাবার দেওয়া গয়নাগুলি পরবো, মানে আমার বিয়ের গয়না। সব গয়না গাটি নিয়ে বসে পড়েছি। আজকে যেহেতু বাড়ির মধ্যে রয়েছি, তো আজকে একটু বেশি বেশি গয়না পরবো, মানে কিছুটা ওই বউয়ের মতোই সাজবো। তো এই গয়নাগাটি পরার তো খুব একটা সুযোগ হয়ে ওঠে না, তাই আজকে ভাবছি সবগুলোই পরে নেব। প্রায় অনেক দিনই হয়ে গেছিল আমাদের এরম করে সাজা হয়নি। আর ওদিকে আমি ক্রিবকে রেডি করে দিয়েছি। ছেলেদের আর কি বলুন, ওই একটা শেরওয়ানি আর জুতো পরিয়ে দিয়েছি। আজকে ভীষণ ভীষণ আনন্দ করছে। আর সুব্রতরও ড্রেস বের করে দিয়ে এসেছি, ও পরে নেবে। আসলে এদিক ওদিকের কাজে ভীষণ ব্যস্ত ওরা, বাবার সাথে রয়েছে আর ঘুমানোর সময়টুকুও পাচ্ছে না। বাড়ির কাজ বলে কথা, একটু ব্যস্ত না হলে আবার চলে, কি বলুন, তাই তো? দেখুন আমার ব্লাউজটা আমি এভাবেই, আর আমার ব্লাউজটা আমি এই রকম ডিজাইন করে বানিয়েছি। আমার বোনও এভাবেই বানিয়েছে। তো দুই বোনেই একই রকম ব্লাউজ পরবো। ওর শাড়ির ব্লাউজ আর আমার শাড়ির ব্লাউজ প্রায় একই রকম। চলুন নিচে যাই, এদিকে একদম সব কিছুই রেডি হয়ে গেছে। চারিদিকটা শুধু হই হই রব চলছে। আর কপিরাইটের জন্য না সাউন্ডটা অফ করে দিতে হয়েছে। খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে আমার শাশুড়ি মাও রেডি হয়ে গেছেন। আর ওদিকটা একটা ছোট্ট করে স্টেজ তৈরি করা হয়েছে ডিজের জন্য। আর এদিকটা দেখুন পানের সমারোহ বসেছে, বানারসি পান। তবে আমাকে উনি জিজ্ঞেস করছিলেন, দিদি একটা দেবো নাকি আগুনওয়ালা পান? তো আমি বললাম এখন তো আমি খাবো না, যদি খাওয়ার শেষে হয় তখন। তো উনি ভীষণ সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আসলে আমাদের বাড়িতেই সব কিছু হচ্ছে তো, তাই একসাথে মানে ওই একই লাইনে সব স্টলগুলি রাখা হচ্ছিল না। তারপর উনি বললেন এক ধারেই থাকবেন। উনি পানের সম্ভারটি খুব সুন্দর করে সাজিয়েছেন। আবার দেখুন কত ধরনের মশলাও রেখেছেন। তো লাস্ট পর্যন্ত আমি খেয়ে উঠতে পারিনি। এই যে আমার বোনও রেডি হয়ে নিচে চলে এসেছে। তো চলুন আমি মৌকে নিয়ে আসি। আর এই যে মৌকে ভীষণ ভীষণ সুন্দর করে সাজিয়েছে, সাথে আমরাও সেজেছি।
আর আমার এবং বাড়ির প্রত্যেকেরই সাজানো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে।
কেমন লাগছে পারলে কমেন্টে জানাবেন। আর এই যে আমার বোন, বোনকে সবার আগে রেডি করে দিয়েছিল, কারণ বাচ্চাগুলোকে ওই দেখছিল। আর এই যে ক্রিপ, বনি সব বন্ধুদের সাথে খুব খুব আনন্দ করছে, ডিজের সাথে খুব নাচানাচি করেছে। চলুন আবার ওই দিকটায় বসি, কী কী স্টল বসেছে। এদিকটা রয়েছে পাপড়ি চাট, আলু কাবলি, ভীষণ ভীষণ চটপটে লোভনীয় খাবার দাবার রয়েছে। আমি যখন এই ক্লিপটি নিয়েছিলাম তখনও পর্যন্ত স্টার্ট হয়নি, তারপরে আবার নিতেও পারতাম না, কারণ ভিড় লেগে গিয়েছিল। বিয়ের সাথে সাথে খাওয়া দাওয়ার মজা তো রয়েইছে। এখানে তিন ধরনের কাবাব ছিল, ওগুলো এখনও স্টার্ট হয়নি। তার আগে চলুন পুরো প্যান্ডেলটা ঘুরে দেখি কেমন সাজিয়েছে। ভীষণ ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, একদম আমার মনের মতো। ওখানে দেখুন আমার বাবা দাঁড়িয়ে রয়েছে। আমার বাবাকেও বেশ সুন্দর লাগছে শেরওয়ানিটা তো পরে, কি বলুন তাই তো? ভীষণ ভীষণ ব্যস্ত। প্যান্ডেলের মধ্যে যখন এসে বাবার দেখা পেয়েছি, তো বাবাকে বললাম আমার ভিডিওর মধ্যে একটু এসো। তো চলুন একদম শেষ পর্যন্ত যাই। একদম শেষের মধ্যে রয়েছে একটি পুকুরের মধ্যে ওই ফোয়ারা, যার রং প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
এটি হলো প্যান্ডেলের স্টার্টিং পয়েন্ট, যেখানে আমার ভাই আর মৌয়ের একটি সুন্দর ছবি দিয়ে সাজানো রয়েছে। আর পাশেই এই ঢোকার মুখটিতেও ভীষণ ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে। তো দিন ধরে অপেক্ষা করেছিলাম এই দিনটার জন্য, আর আজকে তার শেষ দিন। এরপরে অন্যান্য জায়গায় সুন্দর সুন্দর লাইট দেওয়া রয়েছে, কিন্তু এইখানটিতে একদম লাইট, ফুল, প্যান্ডেল সহ সুন্দর করে সাজানো হয়েছে। আমি সবার আগে বেরিয়ে এখানে এসে গেছি, কারণ একদম ভিড় হয়ে গেলে এই ক্লিপগুলি আমি আর নিতে পারবো না, তারপরে তো টায়ার্ড হয়ে যাবই। সেই জন্য আপনাদেরকে নিয়ে একটু লাস্ট পর্যন্ত সাজানো গোছানো দেখিয়ে নিয়ে চলে এলাম। এখানে হলো আমার একমাত্র এখন পিসি, তার বৌমা আর তার মেয়ে। এই যে আমাদের ক্রিভ ডিজের স্টেজটিতে এসে খুবই মজা করছে, দেখুন না, ফটোটাও দিলাম, দেখুন কেমন পোজ দিয়ে ফটো তুলছে। এই যে ওসব বন্ধু বান্ধব রয়েছে সাথে।
আর এখানে রয়েছে সুব্রত, এই যে প্রত্যেকেই ধীরে ধীরে একজন একজন করে বেরিয়ে আসছে। এখন ওই প্রায় 5:30টার মতো বাজবে। তো আজকে রাত্রে অনেক গেস্ট আসার কথা রয়েছে, তো সেটা নিয়েও আমাদের একটু ব্যস্ততা রয়েছে। আর এই যে স্টেজটা খুব সুন্দর করে সাজানো হয়েছে স্টেজটা। এখানে আমি, আমার বোন, এই যে মৌকে নিচে নামিয়ে আনা হয়েছে, ক্রিবকে নিয়ে মৌ বসে রয়েছে। ভাই আর একটু পরে আসবে। আসলে এখানে অনেক গেস্ট এসে গিয়েছিল, মৌকে দেখার জন্য বারবার বলছিলেন, তো সেই জন্যেই ওকে আগে নামিয়ে আনা হয়েছে। এই পাশে তো ওই পাপড়ি চাট রয়েছে, ফিশ বলের কাউন্টারের পাশে রয়েছিল আইসক্রিমের শপ। এই যে এইমাত্র আমার ভাই এলো, ভাইকেও খুব সুন্দর লাগছে এই শেরওয়ানি পরে, দুজনকে বেশ মানিয়েছে, তাই না? তো আবারও বলছি, আপনারা যারা যারা দেখছেন সবাই আশীর্বাদ করবেন ওদের দাম্পত্য জীবন যেন খুবই সুখের হয়। বোনের মেয়ে গিনি, ওকে তো একটা লেহেঙ্গা পরানো হয়েছে, কিন্তু ও সমস্ত জুয়েলারিগুলো খুলে খুলে ফেলছিল। বাচ্চা তো আর কি করা যাবে বলুন। যতই অন্ধকার গাঢ় হচ্ছে, লাইটগুলিও চারদিকে বেশ ঝলমল করে উঠেছে। এখানে রয়েছে আমার মা, মাসি, শাশুড়ি মা, সবার সঙ্গে সুব্রত কথা বলছে। এখানে আমার মামার মেয়ে আর মামার বৌমা রয়েছে। ওরা আর মামার বৌমার সাথে আগের ভিডিওতেই আপনাদের সাথে আলাপ করিয়েছি। তো ওদের দুজনকে যেহেতু একসঙ্গে পেয়েছি তাই জন্য একটি ক্লিপ নিয়ে নিলাম। আর এদিকে ফিশ বল, চিকেন কাবাব এগুলো এনে এনে মায়েদের দিকে দিচ্ছিলাম, বাচ্চাগুলোকেও কিছু কিছু দিচ্ছিলাম, আর একটা মৌকেও খাইয়ে দিচ্ছিলাম। প্যান্ডেলের মধ্যে রয়েছে কাকিমা, কাকুর মেয়ে, আরও অনেকেই। আর এই প্যান্ডেলের গলিটি এত সুন্দরভাবে সাজানো হয়েছে, আমার একদম পছন্দের জায়গা রয়েছে। এখানে আমার মামা, শ্বশুর মশাই, অনেক রিলেটিভই রয়েছে। ভিড় একদম জমে উঠেছে। আর এই যে এখানটিতে যে ডিজে প্রোগ্রাম রয়েছে, এখানে বাচ্চাগুলোকে সরানো যাচ্ছে না, সাথে ক্রিবও রয়েছে, কখনো কখনো লাফালাফিতে পড়েও যাচ্ছে, আর সেই জন্য মাও রয়েছে এখানে। আর এই যে পুরো প্যান্ডেলের ভিউটা একবার দেখুন। অনেকদিন পরে আমার বাড়িতে অনুষ্ঠানের আনাগোনা হয়েছে, এই জন্য ব্যস্ততার সাথে সাথে সবাই খুবই আনন্দ করছে, আর সেটা দেখেই মন ভরে যায়। স্টেজের পেছনে একটি ময়ূর করা রয়েছে, ময়ূরটির পাখনাটাতে ফুল দিয়ে সাজানো রয়েছে। কি ডিজের মিউজিকের জন্য আমি এই বিয়েবাড়ির যে হই হুল্লোড়ের একটি আওয়াজ রয়েছে সেটিও অ্যাড করতে পারলাম না, কারণ কপিরাইট এসে যাচ্ছে। আর বাচ্চাগুলোকে দেখুন, সত্যি ভীষণ আনন্দ করছে ওরা।
আর এখানে আমি আমার ভাইকে বলেছিলাম আমার ভিডিওতে একটু আসতে। এখন প্রায় ওই 8টা 8:30টার মতো বাজে, একদম ভিড় ঠাসা হয়ে রয়েছে, সবাই গেস্টরা আসছে। আর এই যে আমার বোনের হাজব্যান্ড, এখন চলছে এই ফটো তোলা। এখানে আমার পুরো মামার ফ্যামিলি রয়েছে, আর এখানে আমাদের মা বাবাও রয়েছে। এখানে আমার পিসি, পিসির বড় মেয়ে, ছোট মেয়ে এরা রয়েছে। এই বড়দিরই আমি মেয়ের আশীর্বাদের ভিডিও একটি আপলোড করেছিলাম, আপনারা অনেকে দেখে থাকবেন। বড়দির মেয়ের রিসেপশানও কালকেই শেষ হয়েছে। এই যে আমাদের ফুল ফ্যামিলি সব, এই যে ভিডিও আমার মেমোরি হয়ে থাকবে। আর এখানে মা বাবা মৌ আর ভাইকে রাখা হয়েছে। আর এদিকে ডিজে পুরো জমে উঠেছে, বাবাকেও নিয়ে এসেছে সুব্রত নাচানাচি করতে। এদিকে আমার বোনের হাজব্যান্ড শুভ্রও ছিল, এই দেখুন মাকেও তুলে এনেছিল। তারপর একে একে সবাই আমরা যোগ করেছিলাম নাচানাচিতে। এখানে আমার মাসিমণি, মাসিমণির বৌমা, ছেলে, সব অন্যান্য রিলেটিভরাও রয়েছে। এছাড়া আমাদের কাকু, কাকিমা, তার মেয়েরা সবাই রয়েছে এখানে। আজকে তো রিসেপশন মানে লাস্ট দিন, তো সবাই মিলে হই হুল্লোড়, আনন্দ, নাচ গান, এসবই তো জীবন বলুন। এটি আমার বান্ধবী প্লাস বৌদি, সাথে দাদাও রয়েছে। এখানে আমার পিসির সেজো মেয়ে, আরও পিসির সব ফ্যামিলি মেম্বাররা রয়েছে। সবাইকে আমি প্রায় একে একে স্টেজে নিয়ে যাচ্ছিলাম ফটো তোলার জন্য, এই জন্য সবাইয়ের ভিডিও করে উঠতে পারিনি। এগুলো আমার দিদিদের মেয়ে, তো এরা আমার ব্লগ দেখে, সেই জন্য আমার ভিডিওতে হাই বলছিল ওরা সবাই মিলে। যাই হোক, চলুন দেখি এবার আমি খাবারের দিকটাতে যাই। এখানে সত্যিই ঢোকা সম্ভব নয়, এত ভিড় ছিল। আর এই যে খুব নাচানাচি চলছে সব। এখন ঘড়িতে প্রায় 9:30 10টা, ওদিকে খাওয়ার চাপটাও প্রচুর বেড়েছে, আর এদিকে সব নাচানাচিও চলছে। আমরা বাড়ির কজন তো একদম শেষে খাওয়া দাওয়া করব, তো সেই জন্য আর কি সবাই মিলে একটু আনন্দ করছি। এদিকে ক্রিবু আমাদের সাথে জয়েন হচ্ছে, পাপাকে ডাকছে। এদিকে সিংহাসন ফাঁকা পেয়ে সেটা আমি হাতছাড়া করিনি, তো আমিও কাউকে না কাউকে দিয়ে একটু আমার একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। এখন চলছে কাপল ডান্স, তো গানটি যদি আমি অ্যাড করতে পারতাম ভীষণ মিষ্টি লাগতো। খুব সুন্দর ডান্স করেছিল, আর এই গানটির সাথে এই ডান্সটি একদম ফুটে উঠেছিল। দেখে সবাই আমরা এত চেঁচামেচি করছিলাম, চিয়ার আপ করছিলাম, ভীষণ ভালো লেগেছে তো দেখতে, সেই জন্য আর কি।
এরকম ডান্স করতে করতে কিন্তু রাত্রি প্রায় 12টার মতো বেজে গেছিলো। এবার আমাদের সবাইয়ের খাওয়ার পালা। মোবাইলের চার্জও শেষ হয়ে গেছিলো, তো সবাই মিলে খেতে বসে পড়েছি। এদিকে দাদা, বৌদি, ভাই, মৌ, আমরা সবাই মিলে খেতে বসেছিলাম, বাবা মাও। মেনুতে রুমালি রুটি, ভেজিটেবল কাটলেট, পনির বাটার মশলা, বাসন্তী পোলাও, মাটন কষা, চিকেন, দই কাতলা, ভেটকি মাছের পাতুরি, আরও অনেক মজাদার খাবার দাবার ছিল। অত রাত্রে এই ক্লান্তির পরে কিচ্ছু খাওয়া দাওয়া করা যায়নি। প্রায় সবাই মিলে ডান্স করে সবাই খুবই হাঁপিয়ে গিয়েছিলাম, এই খাওয়া দাওয়ার এনার্জিটুকুনো নেই। এখানে আমি ক্রিবকে একটু খাইয়ে দিচ্ছিলাম। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভালো লাগলে ভিডিওটি প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।